ভায়া মেঘনা বাজার বালাপুর হয়ে যে রাস্তা, এই রাস্তা ওই সময় ওয়ার্ল্ড ব্যাংক থেকে রাস্তা করেছিল আমাদের সাবেক এমপি মরহুম শামসুদ্দিন আহমদ এসাক সাহেব। তখন এখানে কোনো ব্রিজ ছিল না, এখানে খাল ছিল নদীর পানি নামার জন্য। ওই সময় শামসু ভাই এই ব্রিজ নিজে আমাকে সাথে নিয়ে, আমাদের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান, ওনাকে সাথে নিয়ে এই রাস্তা, এই ব্রিজ উদ্বোধন করছিল। ব্রিজটা ওই সময় তো বড় ছিল না, আকারে ছোট ছিল। এখন রাস্তাঘাট এখন মোটামুটি আগের চেয়ে হয়তো আরও দুই সাইডে বাড়ানো হয়েছে মাধবদী টু পুরানচর পর্যন্ত, যার জন্য ব্রিজ বড় করতে গিয়ে এই পুরান ব্রিজকে ভেঙে ফেলে আবার নতুন ব্রিজে সরকারিভাবে, সরকারি বিধি মোতাবেক এই ব্রিজ অনুমোদন হয়েছে। কারণ আপনারা জানেন, একটা ব্রিজ এমনি এমনি কিন্তু হয় না, এটা সময় লাগে। সরকারি নিয়ম মাফিক ওই সময় যে সরকারি ছিল, এই সরকার পক্ষ থেকে রাস্তার প্রয়োজনে জনবহুল রাস্তা ব্রিজকে বড় করার জন্য সরকারিভাবেই অনুমতি হয়েছে। সে ব্রিজ ভাঙ্গার পর নতুন করে যখন ব্রিজ করতে আসে, মোটামুটিভাবে নিচে লেয়ার টেয়ার ফাইলিং টাইলিং করার পর এই আমাদের বালাপুর গ্রামের যারা আওয়ামী লীগের নেতৃত্ব, এই স্বৈরাচার, অত্যাচার, জুলুমকারী সরকারের নেতৃত্ব, তারা যখন নিচের বেস ফাইলিং করার পর তারা তাদেরকে মোটামুটি কাজ করার মতো উপযোগী, এই টাইমে তারা এই ব্রিজ বাধা দেওয়ার ইস্যু মানে তাদের নিজের পকেটে কিছু টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য আসলে কৌশলগত কামটা করছে। সরকারি কাজ যে দলে আসুক না কেন, সরকারি কাজ কিন্তু আসলে কোনোভাবেই কোনো বাধা দিয়ে রাখা যায় না। আমি দীর্ঘ 14 বছর চেয়ারম্যান ছিলাম, আমি জানি, কারণ সরকারি কাজ, এলজিইডির কোনো কাজ কিন্তু আসলে অ্যাকোয়ার করে কাজ করে না। অ্যাকোয়ার করে কাজ করতে হলে কিন্তু রাস্তা করতে পারবে না, ব্রিজ করতে পারবে না। কিছু কিছু জায়গা যেগুলি অনেক মূল্যবান, হয়তো ওইখানে করতে তখন আগে এরা ওই রাস্তাগুলি অ্যাকোয়ার করে, আর যেগুলি স্বাভাবিক মতো গ্রামের রাস্তা বা জমির দাম কম, ওইখানে কিন্তু সরকার অ্যাকোয়ার করার কোনো প্রসেস ছিল না আগে। এখন বর্তমানে এই 15 বছরের অভিজ্ঞতা আমার নাই, জানা নাই এখন কি আছে। তারপরও এই রাস্তা বাধা দিয়ে রাখছে। যেমন আওয়ামী লীগের স্বৈরাচার এই ইউনিয়নের যে এই সরকারের যত এমপির মাধ্যমে যত আত্মসাৎকারী টিআর, কাবিখা এবং টিউবওয়েল, জনস্বাস্থ্যতে যে টিউবওয়েলগুলো আনতো, তার ব্যবসায়ী ছিল সে, মূলত তার ব্যবসা পেশা হিসাবে নিয়েছিল সে এই ব্যবসা। হিরু সাহেবের খুব কাছের লোক ছিল, আমাদের সাবেক এমপি নরসিংদীর, বর্তমানে জালিম সরকারের, সাবেক জালিম সরকারের যে প্রতিনিধি হিরু সাহেবের, আমি তাকে বলবো, আসলে প্রথম তাকে দেখেছিলাম ভালোই, কিন্তু সেনাবাহিনীর মেজর ছিল, লেফটেন্যান্ট কর্নেল, ভালো ছিল, কিন্তু তাই এই স্বৈরাচার সরকারের সাথে আতাত করার পর, নমিনেশন নেওয়ার পরে সে আর সেদিকে হয়তো অবস্থান ধরে রাখতে পারে নাই, যার জন্য এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের সাথে মিল করেই এই জনবহুল রাস্তা মাধবদী টু পুরানচর, এই রাস্তা ব্রিজের উপর পর্যন্ত যারা চাঁদা দাবির জন্য এই ব্রিজ আজকে দীর্ঘ প্রায় এক বছর যাবৎ, জানুয়ারিতে আগস্ট 9 মাস যাবৎ এই ব্রিজ বন্ধ রাখছে। কারণ আমাদের এই ব্রিজটা মাধবদী, মেঘনা বাজার, পুরানচর, চরদুগলদি ইউনিয়ন সহকারে, গোপালদি সহকারে, 2500 থানা সহকারে কিন্তু এই অনেক জনবহুল রাস্তা। তাদের স্বার্থের জন্য, তাদের পকেট ভারী করার জন্য, তাদের টাকা লুণ্ঠন করার জন্য, সরকারি টাকা কিভাবে আত্মসাৎ করব, বড় বড় প্রকল্প থেকে তাদের যে পরিকল্পিতভাবে তারা এই রাস্তা, এই ব্রিজ বাধা দিয়ে আজ পর্যন্ত রাখছে। কারণ আপনারা জানেন, আমাদের এই পাইকারচর ইউনিয়নে কিন্তু একটাই হাই স্কুল আছে, বালাপুর নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়। যে হাই স্কুলটা আমাদের এই চর অঞ্চল থেকে, পুরানচর তথা চরবাহিনা, দক্ষিণ চর, বালাপুরের চর, ভঙ্গার চর, বগারগঞ্জ, চন্দ্রকুলদি, জিতরামপুর থেকে পর্যন্ত ছাত্র আসে। পাইকারচর, নরসিংদী এই রাস্তাটি কিন্তু যোগাযোগের একমাত্র বাহন। এই ব্রিজটা তারা তাদের পেশি শক্তি দিয়ে হিরু সাহেবকে ব্যবহার করে তারা এই রাস্তা দীর্ঘদিন যাবৎ বন্ধ করে রাখছে। এই শকতের নেতৃত্বে শকতেরই জ্ঞাতি গোষ্ঠী, রবি মিয়া, তার পিতার নাম মৃত খালেক মিয়া, আনোয়ার, পিতা আব্দুল বাতেন, তারপরে আব্বাস আলীর ছেলে, এদের নাম নাকি আরো দুইজন, এরা কারা? এদের নামগুলি কি? আব্বাস আলীর ছেলে এরা ছিল, এরা হয়তো এই তিন নসরের পোলা, নসরের পোলার নাম কি?
একটা নাম হলো ডালিম, একটা নাম হলো জুয়েল।
ডালিম, জুয়েল, এগুলি আনোয়ার, যে আনোয়ারকে কি আর না কি নাম একটা ছিল, হ্যাঁ, বাংলা আনোয়ার নামে পরিচিত এই আনোয়ার। শকতের প্রধান ইয়াই ছিল, সেনাপতি ছিল এই আনোয়ার, বাংলা আনোয়ার নামে যে পরিচিত। এই ব্রিজ আজকে এক বছর যাবৎ এই জনগণের, এই যে আমাদের একটা রাস্তা ইউনিয়ন পরিষদের বাজার।